নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি একদম গুড মর্নিং বলে শুরু করলাম ভিডিওটা। আজকে রবিবার, বাড়িতে আছি, যার কারণে আজকে টিফিন করব আমি চাউমিন। তো দেখুন, চাউমিন করব বলে আমি নিয়ে নিয়েছি চাউমিনের প্যাকেট। এই চাউমিনের প্যাকেট থেকে একদিন করেছিলাম, আর আজকে করব এই 3 প্যাকেট আছে, এই 3 প্যাকেট দিয়ে করে নেব। তো এই 3 প্যাকেট করব। তো দেখুন, আমি এখানে বসিয়ে দিয়েছি গরম জল। এই দেখুন, গরম জল বসিয়েছি। আর এখানে আমি চাউমিনগুলোকে এবারে হাত দিয়ে একটুখানি গুঁড়ো করে নেবো, কারণ এগুলোকে আমি এখন কেটে নেব। এইভাবে মানে কাঁচি দিয়ে কেটে নেবো, তাহলেই হবে। আর এর ভেতরে দেখুন মশলা দেওয়া আছে, দেখেছেন? এই মশলাটা দিয়ে দেবো পরে, যখন করবো তখন তো দেখতেই পাবেন কখন দিচ্ছি আমি। তো 3 প্যাকেট করলে না অনেকটা হয়ে যায় টিফিনের জন্য। সকালবেলায় যে আমরা টিফিন খাই এর জন্য যথেষ্ট। একটুখানি হাত দিয়ে না ভেঙে নিলে কি হয়, এই যে লম্বা লম্বা থাকে লাচ্ছার মতো, এতে কি হয় খাওয়া যায় না ঠিক মতো। আর সেই জন্য আমি এগুলোকে একটুখানি হাত দিয়ে আগে ভেঙে দেবো। এগুলো সাইডে থাক, দিয়ে হাত দিয়ে এটাকে এইভাবে কিন্তু ভেঙে নিচ্ছি। দেখুন, আমি তো আর সকালে টিফিনটা দেখাতে আপনাদের সাথে সময় পাই না, কারণ সকালবেলায় আমার টিফিন দেখানোর মতো সময় হয় না। ওই জন্য আজকে রবিবার বাড়িতে আছি, আপনাদের সাথে টিফিনটা করছি আমি যেটা সেটা দেখিয়ে দিচ্ছি যে আজকে করছি আমি টিফিনটা। তো অন্যদিন যখন করি কি হয়, একদম ভোরবেলায় উঠে তখন তাড়াহুড়োর মধ্যে গিয়ে, তো যার জন্য আপনাদেরকে সময় পাই না যে টিফিনটা দেখাবো। এখন এগুলো গরম জলের মধ্যে দিয়ে দেব। দেখুন গরম হয়ে গেছে জলটা, আমি এই জলের মধ্যে এখন এই চাউমিনগুলো দিয়ে দেব। ব্যাস, এটা একটুখানি সেদ্ধ হয়ে যাবে যখন, তখন আপনাদের আমি দেখাবো। তো যখন এটা সেদ্ধ হবে তখন কি করবেন জানেন, হাফ চামচ কি 1 চামচ পরিমাণ মতো আপনি একটু নুন দিয়ে দেবেন। একটু নুন দিয়ে দেবেন একবার অন্তত দিয়ে এই চাউমিনটা করে খেয়ে দেখবেন যে এই স্বাদটা, যেমন আমরা বিরিয়ানি করি যখন একটু নুন দিই কীরকম লাগে বলুন, সেই রকম স্বাদটা কিন্তু এর মধ্যে আপনারা পাবেন। তো এভাবে একটু নুন দিয়ে আর এটাকে হাতা দিয়ে নেড়ে দেবো। এবার আমি এটাকে হাতা দিয়ে একটু নেড়ে দেবো।
দিয়ে এটা ফুটে গেলে আমি এটাকে ছেঁকে নেব। সেদ্ধ হয়ে যাক, সেদ্ধ হয়ে যাবে যখন তখন আপনাদেরকে দেখাবো সেদ্ধটা আমি কিরকম করলাম। এবার জল দিয়ে আমি এটাকে খুব ভালো করে ধুয়ে নেব। এই চাউমিন যদি ভালো করে ধুয়ে নেন দেখবেন একদম ছাড়া ছাড়া হবে, গায়ের মধ্যে লাগবে না। আর যদি চাউমিন ঠিক করে ধোয়া না হয় এই চাউগুলো, তাহলে কিন্তু একদম দেখবেন জড়িয়ে যাবে একটার সাথে আরেকটা। তো এইভাবে কিন্তু আপনাদেরকে ধুয়ে নিতে হবে। তারপরে এইরকম একটা বাটির মধ্যে এইভাবে দিয়ে রেখে দিতে হবে 5 মিনিট জল ঝরতে দেওয়ার জন্য। দিয়েছি। এখন দিয়ে দিলাম একটু রিফাইন তেল। তেলটা আপনাদের যেরকম চাউমিন থাকবে সেই আন্দাজে দেবেন। আমি যতটা 3 প্যাকেটে এই এতটা দিলাম। আমি 1 চিমটে নুন দিয়ে দেব, কারণ বলে দিচ্ছি নুনটা এই কারণেই দেব। আমি দেব এখানে টমেটো, এখানে আমি একটু টমেটো দেব পরিমাণ মতো, যেরকম চাউমিন দিয়েছি। তো তেলটা যাতে না ফোটায় সেই কারণে দিলাম নুনটা। দেখুন তেলটা একদম, টমেটো একদম সদ্য ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ হচ্ছে জিরে গুঁড়ো। এটা অবশ্যই দেবেন, এই ঘরোয়া আমরা যেভাবে করি খুব সুন্দর হয় কিন্তু খেতে। একবার অন্তত দিয়ে দেখবেন করে খেয়ে যে কেমন হলো, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর দিয়ে দেবো আমি যে 3 প্যাকেট নুন ছিল সেই নুনগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। এবার দেবো দেখুন কতগুলো লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম, ঝাল নেই ওই জন্য দিলাম এটাকে। এবার একটুখানি আমি নাড়াচাড়া করে নেবো এটাকে। দেখুন চাউমিনের জলটা একদম পুরো ঝরে গেছে। এখন দিয়ে দেবো চাউমিনের জল। যদি আপনারা হলুদ দিয়ে একটু কালারিং করে খেতে চান তাহলে হলুদ দেবেন, আর নাহলে কিন্তু দেওয়ার দরকার নেই।
দেখুন না, সব মিস্ত্রিরা চলে এসেছে। এখানে মেশিনে ওই যে টাইলস কাটার জন্য এত মেশিনের আওয়াজ হবে না, আর কোনো কথা বলতে পারবো না, এইভাবে ভিডিও করাই যাবে না। তো আমার হাতে ছাওয়াটা পড়ছে বারবার। তো এখানে আমি দিয়ে দিলাম টমেটো সস। আপনারা একটু টমেটো সস দিয়ে ভেজে নেবেন আর একটু সয়া সস দেবেন। আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি, হাই ফ্লেমে করে দিয়েছি। দিয়ে এটাকে আমি এখন চাউমিনগুলোকে ভেজে নেব। খুব ভালো করে একটু সময় নিয়ে ভাজতে হবে। আপনারা চাইলে এখানে মটরশুঁটি দিতে পারেন, এখন তো শীতকাল আসছে না, মটরশুঁটি দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন, যেটা আপনাদের মন চাইবে। শুধু ভেন্ডি, এই কুঁদরি এগুলো বাদ দিয়ে, ওইগুলো ভালো লাগবে না। আপনারা ফুলকপি দিতে পারেন, একটু বাঁধাকপি রোস্ট মানে ভেজে নিলেন, ভেজে নিয়ে তারপরে দিতে পারেন, এগুলো সমস্ত দেওয়া যাবে। তো বেশি ভালো লাগে ফুলকপি, আলু। তো আমাদের বাড়িতে আলু দিয়ে খেতে খুব একটা পছন্দ করে না বলে আমি আলু ছাড়া করলাম। তো একদিন আমি সবজি দিয়ে আপনাদেরকে চাউমিন কীভাবে তৈরি করতে হয় একদিন দেখিয়ে দেবো। খুব সুন্দর দেখুন ভাজা হয়েছে, আর একটু হবে। তো টমেটো সসটা দেওয়া থাকে তো, সয়া সস, টমেটো সস এগুলো একটু না ভেজে নিলে না একটা গন্ধ ছাড়বে, সেই কারণে। আর জিরে বা ধনে আমরা তো ভেজেই নিচ্ছি তেলে, ওটার কোনো অসুবিধে নেই। কিন্তু টমেটো সস বা সয়া সস দিয়ে পরে একটু অন্তত 5-7 মিনিট একটু ভেজে নিতে হবে হাই ফ্লেমে। তারপরে একবার একটুখানি রেখে দিয়ে আবার একবার 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে পরিবেশন করে দিন। তাহলে এবার আমার ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দেবো নামাবার আগে হাফ চামচ মতো গোলমরিচ। তো গোলমরিচটা দিলে কিন্তু এর গন্ধটা খুব সুন্দর ওঠে আর স্বাদটাও কিন্তু খুব ভালো হয়, সে কারণে আমি দিলাম গোলমরিচ। আপনারা যদি খেতে ভালো না বাসেন দেবেন না, কিন্তু গোলমরিচটা দিলে খুব ভালো লাগে। তো এইভাবে আমি গোলমরিচটা দিয়ে তারপরে একবার নাড়াচাড়া করে নেব, করে নিয়ে তারপরে নামিয়ে দেবো। যখন দেবো এবার পরিবেশন করছি তখন আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে, আর কেউ কারোর সাথে কিন্তু জড়িয়ে নেই, দেখুন সব কিন্তু ছাড়া ছাড়া একবারে।
চলুন এবার সকালের একটু চা বসিয়ে দিই, লিকার চা। তো একটুখানি লিকার চা খাবো, এখন লিকার চা একটু বসিয়ে দেবো। তা আমি কিভাবে করি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এরকম একটা স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ড দিয়ে যাদের দেখবেন সসপ্যান ছোট তারা এরকম একটা স্ট্যান্ড ব্যবহার করবেন। এভাবে দিয়ে তারপরে কিন্তু বসাবেন। আমি এর আগের ভিডিওতেও দেখিয়েছি। তাহলে কি এই যে স্ট্যান্ডটা না দিলে দেখুন এটা পড়ে যাওয়ার ভয় থাকে, ব্যালেন্স থাকে না। তো আমি বললাম যে এটা দিয়ে দিলে কিন্তু কোনোভাবে আপনার ব্যালেন্সটা হারিয়ে যাবে না আর পড়েও যাবে না। একদম নিশ্চিন্ত মনে আপনারা চাটা বসিয়ে তৈরি করতে পারবেন। তো চলুন এবারে আমি চাউমিনটা দিয়ে দেব।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবসময় যেমন সাথে থাকেন ওইরকম সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন রান্না নিয়ে আমি চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।